আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি দেশ এবং প্রবাসে সকলেই ভালো আছেন। তো কালারফুলের মধ্যে খুব সুন্দর কটনের party dress চলে আসছে। এটা ঈদের একদম হট কেক ডিজাইন, মানে হচ্ছে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। আর যে চারটি কালার আসছে, চারটি কালার কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের, একদম আলাদা ধরনের একটি কটনের party dress. বিশেষ করে যারা একটু কটনের মধ্যে একটু প্রিন্ট রিলেটেড কাজ চাচ্ছিলেন এবং পুরো বডিটা কাজ, আর ম্যাটেরিয়ালটা থাকবে একটু সফটের মধ্যে। আর বিশেষ করে এই ড্রেসের দোপাট্টা কিন্তু পুরোটা আসছে একদম ন্যাচারাল পিওরের মধ্যে, কিন্তু হেভি ওয়ার্ক থাকবে। সাধারণত এই বছর কিন্তু পিওর ওড়নার ডিজাইন খুবই কম, খুব শর্ট। তো পিওর ওড়নার ড্রেস কিন্তু ইতিমধ্যে চলে আসছে। দাম থাকতেছে মাত্র 2050 টাকা। মানে 2050 টাকা যে পিওরের কালেকশন দেখাবো, আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। কালারটা করলো তো খুবই সুন্দর একটা কালার, মানে চারটি কালার দেখতে পাচ্ছেন, চারোটা কালারে কিন্তু সুন্দর। তো আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দাম হচ্ছে 2050 টাকা। অর্ডার প্রসেসটা একটু বলে দিই। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। তো এই হচ্ছে ডিজাইন। পুরোটা কালার যেটা দেখতে পাচ্ছেন একটু ক্যারেটস কালার, মানে গাজর কালারের মধ্যে থাকবে। আর এই ড্রেসের একটা আলাদা ভাইব থাকবে, যেটা হচ্ছে পুরোটা ডিজাইন আপনি দেখবেন যে খুবই জমাট বাঁধানো ওয়ার্ক, বিশেষ করে লোয়ার পোর্শনটা কাটওয়ার্কের ডিজাইন সহ সম্পূর্ণ বডিটা থাকবে কাজ করা। আপনি এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, দূর থেকে কিন্তু প্রিন্ট মনে হবে, হ্যাঁ দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, অ্যাকচুয়ালি পুরোটাই হচ্ছে একটা কাজ। নিয়ে আসো, এই ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এর পুরোটা কিন্তু পুরো বডিটাতে থাকবে। দেখেন কি পরিমাণ সুন্দর, একদম আলাদা ধরনের একটা ড্রেস। আর 2050টা যেহেতু প্রাইস, এটা কিন্তু গিফটের জন্য বা নিজেদের জন্য, মানে দুইটা সাইডে পারফেক্ট হবে। খুব সুন্দর একটা কালেকশন নিঃসন্দেহে। আর সাথে কিন্তু আবারও বলছি, এটা ব্যাক পোর্শনটা পুরোটা ডিজিটাল প্রিন্টেডের উপর থাকবে, পুরোটা প্রিন্টেড। একটু দেখাও তো, মানে প্রচুর বডি ক্যাপাসিটি আছে, প্রায় 80 থেকে 85 ইঞ্চি, এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিভসে কোনো ওয়ার্ক থাকতেছে না। প্রিন্টেডের উপর একদম প্রিমিয়াম কটনের একটি ভার্সন, একদম আপডেট একটি ডিজাইন, ঈদের জন্য আসছে কিন্তু এটা। আর সেই সাথে পিওরের দোপাট্টা, মানে পিওরের দোপাট্টা কিন্তু এবছর খুব কম ডিজাইন, অন্য অন্য বছর কিন্তু পিওর দোপাট্টা অনেক ডিজাইন আমাদের হাতে আসে, তবে এবার দোপাট্টার প্রচুর ভেরিয়েশন দেখা যাচ্ছে। তার পাশাপাশি পিওর দোপাট্টার যে ডিজাইন আসছে এটা ভালো লাগবে, খুব চওড়া দোপাট্টা, লম্বা চওড়া, পুরোটা কিন্তু এই ধরনের ওয়ার্ক পাবেন, একদম সাজানো গোছানো, যে কারণে ভালো লাগবে ড্রেসটা দেখলে। দাম থাকতেছে অনলি 2050 টাকা, একদম বাজেটের মধ্যে আছে, পছন্দটাও পারফেক্ট, যে কারো ভালো। কালারগুলো নাও, যে কারোরই ভালো লাগবে ইনশাল্লাহ। অনলি 2050। আর বাকি কালারগুলো আমি পর্যায়ক্রমে দেখাবো। দেখেন এখানে পেস্টাল গ্রিন আছে, পিঙ্ক আছে, একটা কিন্তু ইয়েলো টাইপের কালার আছে। কালারটা খোলো, প্রতিটা কালার কিন্তু সুন্দর। আর প্রতিটা কালারের সাথে কিন্তু দোপাট্টা হোয়াইটই থাকবে। প্যান্টের কাপড়গুলো আপনার কি হোয়াইট থাকবে না? আচ্ছা, দোপাট্টা এবং প্যান্টের কাপড় প্রতিটা কালারের সাথে হোয়াইট থাকবে, কেমন?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার যেটা পেস্টাল গ্রিনে দেখতে পাচ্ছেন এবং যথারীতি পুরো বডিটা জুড়ে এরকম সুন্দর ওয়েতে কলকার একটা ডিজিটাল প্রিন্ট, সাথে চুনরি। খেয়াল করবেন যে কোনো ডিজাইনের চুনরি বেস থাকলে কিন্তু ড্রেস এমনিই ভালো লাগে। এখানে কিন্তু একটা টাইডাইয়ের মতো একটা ডিজাইন আছে, হ্যাঁ, টাইডাই শেডের সাথে কলকা প্লাস ওয়ার্ক, পুরো বডিটা ওয়ার্ক থাকবে। আপনি এই পাশ থেকে নেকটা করে নেবেন নিজের মতো করে। সুন্দর একটা ড্রেস, যে কারণে ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আছে যে আপুরা যারা আছেন, ইয়াং আপু, মানে যে কোনো এজের যে কোনো আপুই ভালো লাগবে। প্যান্টটা হোয়াইট থাকবে, দোপাট্টা হোয়াইট থাকবে। হ্যাঁ, দোপাট্টার একটা চেঞ্জ বলে দিচ্ছি, প্রতিটা কালারের সাথে যে দোপাট্টা থাকবে এটা কিন্তু সুতার সাথে কাজ ম্যাচিং থাকবে, কেমন? যেমন এই ধরনের যেটা একটু কালারফুল যে ক্যারেটস কালার, এটার সাথে কিন্তু ম্যাচিং এরকম থাকবে। পেস্ট কালার যেটা দেখতে পাচ্ছেন এটার সাথে সুতার ম্যাচিংটা পেস্ট থাকবে। খুব সুন্দর। এই যে এই ম্যাচিংটা কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক সময় কিন্তু অ্যাভারেজ কালার আসে, এগুলো হয় না, বাট এইটা আসছে। আশা করি ভালো লাগবে। সুন্দর একটা dupatta dress, pure dupatta dress, অনেকদিন পর আসলো পার্টি কালেকশন। একদম প্রাইসের আপনার হাতে নাগালে প্রাইসটা আছে অনলি 2050 টাকা। প্রতিটা কালার কিন্তু ভালো লাগবে। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, কলকা ডিজাইন, বাটিক শেড, সাথে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। খুব জমাট বাঁধানো ওয়ার্ক থাকবে প্রতিটা কাজের মধ্যে। দেখেন অসাধারণ কালেকশন। আর দোপাট্টাগুলো কিন্তু দেখার মতো, প্রতিটা ড্রেসের দোপাট্টা 2050 টাকা কি পাচ্ছেন দেখেন, সুন্দর কালেকশন। বিশেষ করে আমি বলবো পিওরোনা ড্রেস যারা আপুরা যারা পছন্দ করেন, অনেকেই তো পিওরোনা খুঁজতে থাকেন যে আসলে পিওরোনা ড্রেস তুলনামূলক এবছর কম, তো আমি একবারে বলবো যে আপনি এটা নিয়ে নিতে পারেন, কেমন? আর একই সাথে যে দেখেন প্যান্টের যেটা লোয়ার পোর্শনটা খুব হ্যাভি ওয়ার্ক থাকবে প্রতিটা কাজের মধ্যে, দেখবেন এটা খুব হ্যাভি জমাট বাঁধানো ওয়ার্ক, অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো দেখার মতো একটা কালেকশন। অনলি 2050 সেট করে দিচ্ছি ডিজাইনটা। তবে দোপাট্টার যে ওয়ার্কার সেটা কিন্তু সুন্দর, এটা ভালো লাগার কিছু, যে কারোরই ভালো লাগবে। খুব সুন্দর একটা কালেকশন, হাতে পাওয়ার পর হ্যাপি হয়ে যাবেন যে দাম অনুযায়ী ড্রেসটা খুবই খুবই অ্যাট্রাকটিভ রিয়েলি। মাত্র 2050 টাকা ড্রেসটা পাচ্ছেন। আমি এটার সর্বশেষ কালারটা যাচ্ছি। তার দোপাট্টার কালারটা দেখছেন কত সুন্দর, কাজটা কত সুন্দর, কালারের ম্যাচিংটা চোখে লাগবে, একদম সফট, মিস করা যাবে না। এত কম প্রাইসে কিন্তু এত সুন্দর ড্রেস খুব কম আসে। আর ড্রেসের মধ্যে কিন্তু অনেকগুলো ক্রিয়েটিভিটি ভালো লাগছে, যেটা হচ্ছে এই যে কলকা ডিজাইনের সাথে কিন্তু এখানে চুনরি আছে, একটু টাইটের শেড আছে, পুরো বডিটা কিন্তু খুবই সফট, একদম সুপার কটন থাকবে, এটা একদমই সফট বডি। যেহেতু গরমটা সামনে আছে, আপনারা এই ধরনের ড্রেসগুলো কিন্তু মেক করতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। পছন্দসই কালেকশন, মাত্র 2050 টাকা পেয়ে যাচ্ছেন ঈদের একটি ড্রেস, গিফটের জন্য বা নিজের জন্য পারফেক্ট একটি কালেকশন। কালারগুলো যে চারটা আসছে, চারটা কালার আমি রিপিট করে দিচ্ছি, প্রতিটা কালার কিন্তু সুন্দর, দেখেন প্রতিটা কালার সুন্দর। 2050, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
অত্যন্ত চমৎকার এই কালেকশনটা আশা করি কেউ মিস করবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।